তাড়াতাড়ি বিয়ে করতে চান বলিউডের হালের সেনসেশন আলিয়া ভাট। লক্ষ ভক্তের মন ভেঙে গেছে আলিয়ার এমন ইচ্ছের কথা শুনে। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে আলিয়া ভাট বলেছেন, বলিউডের ট্রেন্ড ভেঙে তাড়াতাড়ি বিয়ে করতে চান তিনি। এতে নাকি ক্যারিয়ারও অনেক সহজ হবে। কিন্তু কবে এবং কাকে বিয়ে করছেন সে কথা কৌশলে এড়িয়ে গিয়েছেন মহেশ ভাট কন্যা। বলিউড অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে অনেক দিন ধরেই সম্পর্কে রয়েছেন আলিয়া। দিন কয়েক আগে ব্রেকআপের খবর উঠেছিল বটে, তবে গোয়ায় প্রাইভেট বার্থডে পার্টিতে সিদ্ধার্থের সঙ্গে দেখা গেছে আলিয়াকে। এছাড়াও একাধিকবার আলিয়া সিদ্ধার্থকে দেখা গেছে ডেটিংয়ে। এছাড়াও বলিউড টাউনে বেশ জনপ্রিয় এই জুটি। আপাতত বলিউডের নতুন তারকাদের মধ্যে শীর্ষে রয়েছেন আলিয়া। হঠাৎ করে বিয়ে করলে কেরিয়ার থমকে যেতে পারে বলে অনেকেই মনে করছেন, কিন্তু তাতে আমল দিতে রাজি নন তিনি। তাড়াতাড়ি বিয়ে করলে সম্পর্ক অনেক সহজ হয়, এতে কেরিয়ারও কোনো ক্ষতি হয় না বলে দাবি করেছেন আলিয়া ভাট। যদিও সিদ্ধার্থ কিন্তু অন্য মতে বিশ্বাসী। তার মতে বিয়ে মানে শুধু একটা নাম দেওয়া, এর বাইরে আর কিছু নয়। যখন সন্তান চাই বলে মনে হবে তখনই বিয়ে করা উচিত। এখন সিদ্ধার্থ রাজি হবেন কিনা আলিয়ার ইচ্ছাতে সেটা সময়ই বলে দেবে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।